হরিণের কলিজা iPhone 16 Pro Max international warranty সহকারে আজকের অফার প্রাইসে থাকবে।
ভালো কন্ডিশনের মধ্যে আইপ্যাড চাইতেছেন, তাহলে এখনই ভিজিট করুন আমাদের দোকানে।
ওয়াটারপ্রুফ মোবাইল চাচ্ছেন, চলে আসলো S22 Ultra 256 GB স্টোরেজে।
কার্ভ এলসিডির মধ্যে ভিন্ন ধরনের মোবাইল খুঁজতেছেন, তাহলে আপনার জন্য নিয়ে আসছি Honor 15, MI 13 Lite, MI 11 Pro।
কম বাজেটে আইফোন 13 Pro Max মাত্র 192 রিয়াল।
কম দামের মধ্যে ব্র্যান্ড নিউ মোবাইল খুঁজতেছেন 1 বছরের ওয়ারেন্টি সহকারে, তাহলে আপনার জন্য নিয়ে আসছি রেডমি এবং ইনফিনিক্স, শুধুমাত্র 35 রিয়াল।
আজকে গেমিং ফোনের মধ্যে থাকতেছে Redmi K40, 256 GB 12 GB র্যামের মধ্যেই থাকতেছে Redmi K40 gaming. এই মডেলটা থাকতেছে মাত্র 65 রিয়ালে।
Reno 7 5G, 12 GB plus 4 GB RAM, 256 GB side memory, একদম ক্লিন কন্ডিশনের মধ্যে, price only 47 Real.
Oppo Reno 10 Pro 16 GB RAM 256 GB স্টোরেজের মধ্যে এবং কি হচ্ছে গেমিং প্রসেসরে এবং ক্যামেরার কোয়ালিটিটা যদি আপনাদেরকে একটু দেখাই দিই, দেখুন জাস্ট অসাধারণ ক্যামেরার কোয়ালিটি এবং ভিডিও কোয়ালিটি দেখুন জাস্ট অসাধারণ এবং কি ফুললি ক্লিন এবং কার্ভ ডিসপ্লের মধ্যে এই মডেলটা থাকতেছে হচ্ছে মাত্র 87 রিয়ালে।
Xiaomi 13 Lite, 8 GB RAM, 256 GB, curve এলসিডির মধ্যে থাকছে, একদম ক্লিন কন্ডিশন ইউজের মধ্যে, মাত্র 70 রিয়াল।
Xiaomi 12 8 GB RAM 256 জিবির মধ্যে ফুললি কার্ভ ডিসপ্লে আজকের এই মডেলটা থাকতেছে মাত্র 72 রিয়ালে।
কম প্রাইজের মধ্যে 5G mobile খুঁজতেছেন, আপনার জন্য নিয়ে আসছি Vivo 72 5G। এই যে একদম fresh condition, 8 GB plus 4 GB RAM, 128 GB side memory, only 40 Real.
MI 11 Pro fully curve ডিসপ্লের মধ্যে 12 জিবি র্যাম 256 জিবি স্টোরেজের এই মডেলটা পাচ্ছেন মাত্র 80 রিয়ালে।
Honor 50, 8 GB plus 2 GB RAM, 256 GB, curve এলসিডির মধ্যে, একদম ক্লিন কন্ডিশন পাইতেছেন only 60 Real.
MI 13 Lite fully curve ডিসপ্লের মধ্যে এবং কি হচ্ছে ফ্ল্যাগশিপ এডিশনের মধ্যে এই ফোনটা থাকতেছে মাত্র 70 রিয়ালের মধ্যে। এটা হচ্ছে 8 জিবি র্যাম 256 জিবি স্টোরেজে মাত্র 70 রিয়াল।
Samsung 82 5G, 6 GB RAM, 128 GB পাইতেছেন অনলি 58 রিয়াল, একদম কার্ভ এলসিডির মধ্যে।
স্যামসাং A15 4 GB RAM 128 GB স্টোরেজে 5G ইন্টারনেটের মধ্যে এই মডেলটা পেয়ে যাচ্ছেন মাত্র 52 রিয়ালে।
Samsung A71 5G, 8 GB RAM, 128 GB, super AMOLED LCD সহ পাইতেছেন অনলি 52 রিয়ালে।
স্যামসাং A54 আজকে একেবারে ক্লিন কন্ডিশনের মধ্যে আপনাদের জন্য থাকতেছে। স্যামসাং A54 আপনাদেরকে একটু জিবিটা দেখাই দিই। দেখুন, 8 জিবি র্যাম, 128 জিবি স্টোরেজের মধ্যে 5G internet, Samsung A54 দুটা কালারের মধ্যে থাকতেছে মাত্র 68 রিয়ালে।
স্যামসাং A55, 8 GB RAM, 256 GB, একদম ক্লিন কন্ডিশনের মধ্যে পাইতেছেন অনলি 82 রিয়াল।
স্যামসাং Z Fold 3, একেবারে ক্লিন কন্ডিশনের মধ্যে স্যামসাং Z Fold 3 আজকের সীমিত বাজারে পাবেন মাত্র 156 রিয়ালের মধ্যে, যেটা হচ্ছে 12 জিবি র্যাম, 256 জিবি স্টোরেজের মধ্যে 5G ইন্টারনেটে এই মডেলটা আজকে আপনারা পেয়ে যাবেন মাত্র 156 রিয়ালে with box piece.
Samsung Z Fold 4 আমাদের কাছে দুইটা কালার আছে, দুইটা জিবিও কিন্তু আলাদা আলাদা আছে। প্রথমে হচ্ছে 512 জিবি, 12 জিবি র্যাম পাইতেছেন 182 রিয়াল, আর 12 জিবি 256 জিবি পাইতেছেন 172 রিয়াল, বক্স পিস সহকারে।
স্যামসাং Z Fold 5, যেটা হচ্ছে 12 জিবি র্যাম, 256 জিবি স্টোরেজের মধ্যে একেবারে ক্লিন কন্ডিশনের মধ্যে এই মডেলটা পেয়ে যাবেন আজকে মাত্র 212 রিয়াল। আপনাদেরকে একটু যদি জিবিটা আমরা দেখাই দিই, দেখুন, যেটা হচ্ছে 12 জিবি র্যাম, 256 জিবি স্টোরেজের মধ্যে ফ্ল্যাগশিপ এডিশনের এই Z Fold 5টা আজকে পেয়ে যাবেন মাত্র 212 রিয়াল উইথ বক্স পিস এবং 6 মান্থ সার্ভিস ওয়ারেন্টি, 7 ডেজের রিপ্লেসমেন্ট গ্যারান্টি সহকারে।
স্যামসাং Z Flip 3 5G পাইতেছেন বক্স পিস সহকারে, 8 জিবি র্যাম, 256 জিবি। জিবিটা দেখাই দিই আপনাদেরকে, এই যে 8 জিবি র্যাম, 256 জিবি, একদম ক্লিন কন্ডিশন, অনলি 78 রিয়াল।
স্যামসাং Z Flip 4 আজকে আমাদের কাছে চলে আসলো দুইটা কালারের মধ্যে, একেবারে ক্লিন কন্ডিশনের মধ্যে দুইটা কালার আপনারা পেয়ে যাচ্ছেন 8 জিবি র্যাম, 256 জিবি স্টোরেজের মধ্যে 89 রিয়াল। এগুলোর মধ্যে এই জায়গাতে কিন্তু স্পেশালি ডিসপ্লে অ্যাভেলেবেল আছে, যেটার মধ্যে আপনারা চাইলে অনেক ধরনের নোটিফিকেশান, কলিং রিসিভ এবং সব কিছু কিন্তু করতে পারবেন। 8 জিবি র্যাম, 256 জিবি স্টোরেজের মধ্যে উইথ বক্স পিসে কিন্তু আপনারা পেয়ে যাবেন। আপনাদেরকে যদি একটু দেখাই দিই, ডুয়েল সিম সিস্টেমে 8 জিবি র্যাম, 256 জিবি স্টোরেজে স্যামসাং Z Flip 4-এ আপনারা পেয়ে যাবেন মাত্র 89 রিয়াল। দুইটা কালার অ্যাভেলেবেল আছে with box piece.
Samsung Note 10 Plus, 12 GB RAM, 256 জিবির মধ্যে একদম ক্লিয়ার ক্যামেরা কন্ডিশন দেখেন। এটা হচ্ছে 10x পর্যন্ত জুমিং আছে, কার্ভ এলসিডির মধ্যে পাইতেছেন অনলি 88 রিয়াল। এরপর আছে Samsung Note 10 5G, white কালারের মধ্যে, এটাও কিন্তু সেম হচ্ছে আপনার কার্ভ এলসিডি, এটার থেকে একটু ছোটো সাইজ, এটাও সেম সেম 12 জিবি র্যাম, 256 জিবি। এই যে ক্যামেরার কন্ডিশনটা দেখেন, একদম ক্লিন কিন্তু, কার্ভ এলসিডির মধ্যে পাইতেছেন only 72 Real.
Samsung Note 20 Ultra, যারা যারা স্পেশাল ক্যামেরা এবং কি হচ্ছে 50x জুমিংয়ের মধ্যে এবং র্যাম জিবি বেশির মধ্যে হচ্ছে যারা ফোন খুঁজতেছেন, তাদের জন্য আজকে আমরা নিয়ে আসলাম স্যামসাং নোট 20 আলট্রা। দেখুন, আপনাদেরকে যদি একটু ক্যামেরাটা দেখাই দিই, দেখুন, 50x কিন্তু এটা জুমিং, যেটা হচ্ছে এখানে দেখানো সম্ভব না, আপনাদেরকে বাইরে হলে তো দেখাই দিতে পারতাম। যেটা হচ্ছে 12 জিবি র্যাম, 256 জিবি স্টোরেজের মধ্যে এবং ফুললি কার্ভ ডিসপ্লে এই মডেলটা আজকে পেয়ে যাচ্ছেন মাত্র 114 রিয়াল উইথ বক্স পিস। বক্সের মধ্যে চার্জার, হেডফোন সব কিছু সহকারে পাবেন। এছাড়াও আমাদের পক্ষ থেকে গিটার কিন্তু অবশ্যই থাকতেছে।
স্যামসাং S10 512 GB, 8 GB র্যামের মধ্যে কার্ভ এলসিডি একদম ক্লিন কন্ডিশনের মধ্যে নিয়ে আসছি only 67 Real.
Samsung S20 plus, যারা যারা কার্ভ ডিসপ্লের মধ্যে কম প্রাইসে একটা ফোন চাচ্ছেন এবং কি হচ্ছে স্পেশাল কন্ডিশনের মধ্যে একদমই কোনো স্ক্র্যাচ ছাড়া একদম ক্লিন কন্ডিশনে মাত্র 68 রিয়ালে স্যামসাং S20 plus, যেটা হচ্ছে 12 জিবি র্যাম, 256 জিবি স্টোরেজের মধ্যে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন কোনো ডট ছাড়া 12 256 জিবি স্টোরেজের মধ্যে এই S20 প্লাসটা পেয়ে যাবেন মাত্র 68 রিয়াল। আপনাদেরকে একটু ক্যামেরা কোয়ালিটিটা দেখাই দিই, হয়তো ভাববেন যে কম প্রাইসের মধ্যে ক্যামেরা কোয়ালিটি কেমন হবে। দেখুন ক্যামেরা কোয়ালিটি জাস্ট অসাধারণ, ব্লগিং থেকে শুরু করে সব কিছু করতে পারবেন। এই ফোনটা পেয়ে যাবেন মাত্র 68 রিয়ালে।
স্যামসাং S21 5G 8 GB RAM, 256 GB. এই যে ক্যামেরার কোয়ালিটিটা দেখেন, 30 পর্যন্ত কিন্তু জুমিং, 30x পর্যন্ত জুমিং আছে, একদম ক্লিন কন্ডিশন পাইতেছেন অনলি 72 রিয়াল।
এরপরে হচ্ছে পেয়ে যাচ্ছেন স্যামসাং S21 FE, যেটা হচ্ছে আপনাদেরকে যদি আমরা একটু জিবিটা দেখাই দিই, দেখুন এই যে এটা হচ্ছে আজকে পেয়ে যাচ্ছেন 6 GB RAM, 128 GB স্টোরেজের মধ্যে 5G ইন্টারনেটে এই ফোনটা পেয়ে যাবেন মাত্র 62 রিয়ালে উইথ বক্স পিসের মধ্যে কিন্তু আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। এবং কি এরপরে আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন স্যামসাং S22 5G, যারা ফ্ল্যাগশিপের মধ্যে ভালো কোয়ালিটির ক্যামেরা এবং কি ছোট সাইজের মধ্যে, অনেকেরই আসলে ছোট সাইজের মধ্যে ফোন পছন্দ, 5G ইন্টারনেটের মধ্যে এই ফোনটা দেখুন 8 জিবি র্যাম, 256 জিবি স্টোরেজের মধ্যে S22 5G internet মাত্র 103 রিয়াল। আপনাদেরকে একটু ক্যামেরাটা দেখাই দিই, জাস্ট অসাধারণ ক্যামেরার কোয়ালিটি দেখুন। যারা ব্লগিং বা যে কোনো জিনিস পছন্দ করেন বা ভিডিও, তাদের জন্য এই ফোনটা সর্বোচ্চ ভালো হবে। এরপরে আমাদের কাছে থাকতেছে স্যামসাং S21 ultra, যেটা হচ্ছে 12 GB RAM, 256 GB, 100x zooming. যারা যারা জুমিংয়ের জন্য হচ্ছে ফোন চাচ্ছেন তাদের জন্য কিন্তু 100x জুমিংয়ের মধ্যে কিন্তু চলে আসলো আজকে স্যামসাং S21 ultra. আপনাদেরকে একটু আমরা জুমিংটা দেখাই দিই যে 100x আছে কিনা। দেখুন 100x জুমিংয়ের মধ্যে ফুললি কার্ভ ডিসপ্লে, একদম উইথ বক্স পিস এবং গ্যারান্টি এবং ওয়ারেন্টি সহকারে আমাদের কাছ থেকে বুঝে নিতে পারবেন মাত্র 117 রিয়েলের মধ্যে।
এরপরে থাকছে স্যামসাং S22 ultra, 512 GB, 256 GB দুইটাই আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। এই যে দুইটা কালারও অ্যাভেলেবেল আছে, আমি জিবিটা একটু দেখাই দিই আপনাদেরকে। এই যে প্রথমত হচ্ছে এটা হচ্ছে 12 GB RAM, 256 GB side memory, box piece সহকারে পাইতেছেন অনলি 152 রিয়ালে। এই যে আরেকটা আছে বার্গেন্ডিয়া কালার, এটা হচ্ছে 512 জিবি। যদি আমি জিবিটা দেখাই দিই একটু, এই যেটা হচ্ছে 12 জিবি র্যাম, 512 জিবি, একদম কার্ভ এলসিডি ক্লিন কন্ডিশনের মধ্যে বক্স পিস সহকারে পাইতেছেন অনলি 165 রিয়াল। এই যে 256 জিবির মধ্যে কালার আরেকটা অ্যাভেলেবেল আছে, বার্গেন্ডিয়া কালার, বক্স পিস সহকারে এটাও 152 রিয়াল।
এরপরে আমাদের কাছ থেকে পেয়ে যাবেন স্যামসাং S23 FE flagship এডিশনের মধ্যে। যারা ভালো কোয়ালিটির ফোন খুঁজতেছেন, তাও আবার S23 সিরিজের মধ্যে, তাদের জন্য থাকতেছে 8 জিবি র্যাম, 256 জিবি স্টোরেজের মধ্যে স্যামসাং S23 FE। এটা কিন্তু দেখুন, এই যে বডি শেপটা আছে, এটা কিন্তু আইফোনের মতো সেম সিস্টেম। আপনি চাইলে এভাবে দাঁড় করানোর মতো একটা অবস্থা কিন্তু এটার মধ্যে হচ্ছে পেয়ে যাবেন, যেটা হচ্ছে 8 জিবি 256 জিবি মাত্র 108 রিয়ালের মধ্যে উইথ বক্স পিস সহকারে কিন্তু পেয়ে যাবেন। এছাড়াও আমাদের কাছ থেকে বর্তমানে চলে আসলো 200 মেগাপিক্সেলের স্যামসাং S24 ultra. মাশাল্লাহ, কন্ডিশন দেখেন, একেবারে ক্লিন কন্ডিশনের মধ্যে S24 ultra আজকের সীমিত বাজারে থাকবে মাত্র 252 রিয়ালের মধ্যে, 100x জুমিংয়ের। যারা ক্যামেরা, ভিডিও যে কোনো জিনিস পছন্দ করেন, তাদের জন্য S24 ultra সেরা মডেল, যেটা হচ্ছে সুপার অ্যামোলেড ডিসপ্লে। আসলে S24 আলট্রার কথা ওইরকম বলা লাগে না, S24 ultra কেমন আপনারা জানেন। আজকে পেয়ে যাচ্ছেন মাত্র 252 রিয়ালে উইথ বক্স পিস। এছাড়াও গিফট আইটেম, ডেলিভারি চার্জ একদম ফ্রি।
আইফোনের মধ্যে প্রথমেই থাকতেছে আইফোন 8 প্লাস, একদম ক্লিন কন্ডিশন, ব্ল্যাক কালারের মধ্যে। চলেন আমি জিবি আর ব্যাটারি হেলথটা দেখাই দিই। এই যে দেখেন, এটা হচ্ছে 256 জিবি সাইড মেমোরি। এই যে এটা হচ্ছে অথেন্টিক কিন্তু ব্যাটারি আছে 93, একদম ফ্রেশ কন্ডিশনের মধ্যে পাইতেছেন 53 রিয়াল।
এরপরে আমাদের কাছে চলে আসলো আইফোন 11-এর মধ্যে রেড, ব্ল্যাক এবং কি হচ্ছে ইয়েলো কালারের ভিতরে। যারা আইফোন 11 লাভার আছে, সুপার আইফোন 11-এর মধ্যে চার্জ কিন্তু সেই রকম, অন্যান্য মডেল থেকে কিন্তু সেরা একটা ফোন আইফোন 11, যেগুলো হচ্ছে 128 জিবির মধ্যে এবং 91%, রেড কালারটা থাকছে 91%-এ এবং কি 128 জিবি LL ভার্সনের মধ্যে এই মডেলটা থাকতেছে মাত্র 77 রিয়াল। সবগুলোই 77 রিয়ালের মধ্যেই থাকবে। এরপরে চলে আসলো কিন্তু ব্ল্যাক কালার। দেখুন কন্ডিশনগুলো দেখুন একবার, একদমই নতুনের মতো কন্ডিশন, একদম ক্লিন কন্ডিশন, কোনো খোলা ফিটিং ছাড়া কম্পিউটারে চেক করে গ্যারান্টি ওয়ারেন্টি সহকারে পেয়ে যাবেন। এটা থাকতেছে 93% ব্যাটারি হেলথে, 128 জিবি মাত্র 77 রিয়াল। এরপরে থাকতেছে ইয়েলো কালার, জাস্ট কন্ডিশনটা দেখেন, জাস্ট ওয়াও, একদমই ক্লিন কন্ডিশনের মধ্যে যেটা হচ্ছে ইয়েলো কালার, সেটার ব্যাটারি হেলথ থাকতেছে মাশাল্লাহ 94%-এর মধ্যে, আজকের বাজেটে থাকতেছে মাত্র 77 রিয়াল।
পরেই থাকতেছে আইফোন 11 প্রো ম্যাক্স, 512 জিবি, 256 জিবি দুটাই আমাদের কাছে ক্লিন কন্ডিশনের মধ্যে অ্যাভেলেবেল আছে। প্রথমে হচ্ছে 256 জিবির আমি ব্যাটারি হেলথটা দেখাই দিই আপনাদেরকে। এই যে দেখেন, এটার হচ্ছে 100 ব্যাটারি, এটা হচ্ছে কিন্তু অ্যাপেল রিপ্লেস ডিভাইস, আমি এর ভিতরে দেখাই দিতেছি। এই যে দেখেন, এটা হচ্ছে এন সিরিয়ালের, এই যে এটা হচ্ছে অ্যাপেল রিপ্লেস ডিভাইস, এই কোম্পানি থেকে ডাইরেক্ট পুরো ফোনটা হচ্ছে রিপ্লেস করে দিছে। এরপর হচ্ছে থাকছে 512 জিবি, যেটার ব্যাটারি কন্ডিশন দেখেন, এটা হচ্ছে 91 ব্যাটারি।
এই যে 512 জিবি সাইড মেমোরি একদম ক্লিন কন্ডিশন পাইতেছেন 122 রিয়াল।
এরপরে হচ্ছে আইফোন 11 প্রো পেয়ে যাবেন আমাদের কাছ থেকে, যেটা হচ্ছে 256 জিবি স্টোরেজের মধ্যে একেবারে ক্লিন কন্ডিশন। দেখুন, আপনাদেরকে যদি আমরা একটু জিবিটা দেখাই দিই, দেখুন 256 জিবি এবং কি হচ্ছে ব্যাটারি হেলথ মাশাআল্লাহ থাকতেছে হচ্ছে 94%-এর মধ্যে আইফোন 11 প্রো। যাদের যাদের তিন ক্যামেরার মধ্যে একদম কম বাজেটের মধ্যে চাচ্ছেন তাদের জন্য থাকতেছে আইফোন 11 প্রো মাত্র 102 রিয়ালের মধ্যে। এরপরে হচ্ছে চলে আসলো যারা আরও কম বাজেটে ফোন চাচ্ছেন তাদের জন্য চলে আসলো আইফোন 12, যেটা হচ্ছে 128 জিবি স্টোরেজের মধ্যে এবং একেবারে ক্লিন কন্ডিশন, কোনো খোলা ফিটিং ছাড়া। কম্পিউটারে আমি আগেও বলে দিচ্ছি, কম্পিউটার চেক করে নিতে পারবেন। 91% ব্যাটারি হেলথে এই মডেলটা থাকতেছে মাত্র 92 রিয়াল, যারা কম বাজেটের মধ্যে চাচ্ছেন। এরপরে হচ্ছে আমাদের কাছে চলে আসলো আইফোন 12 প্রো। দেখুন, একটা হচ্ছে নেভি ব্লু কালারের মধ্যে চলে আসছে, একটা হচ্ছে গোল্ডেন কালার, জাস্ট অসাধারণ। দেখুন কন্ডিশনগুলো দেখুন, একেবারে কোনো স্ক্র্যাচ ছাড়া, উইদাউট এনি স্ক্র্যাচের মধ্যে এই মডেলগুলো আজকে থাকতেছে মাত্র 125 রিয়াল। তিন ক্যামেরার মধ্যে যারা মিড রেঞ্জে চাচ্ছেন ফোন তাদের জন্য কিন্তু সেরা মোবাইল। একটা হচ্ছে 93%, একটা হচ্ছে 92%-এর মধ্যে এই মডেলটা থাকতেছে মাত্র 125 রিয়ালের মধ্যে কিন্তু থাকতেছে।
এরপরেই থাকতেছে আমাদের কাছে আইফোন 13 128 জিবি 256 জিবি দুইটাই কিন্তু অ্যাভেলেবেল আছে। এটা হচ্ছে 128 জিবি গ্রিন কালারের মধ্যে একদম ফ্রেশ কন্ডিশন। এটার ব্যাটারি হেলথটা দেখাই দিই আমি। এই যে এটা ব্যাটারি হচ্ছে 94। এই যে 128 জিবি সাইড মেমোরি একদম ক্লিন কন্ডিশন পাইতেছেন অনলি 118 রিয়াল, 128 জিবি এটা। আরেকটা আছে 128 জিবি পার্পল কালারের মধ্যে, এটাও কিন্তু একদম ফ্রেশ কন্ডিশনের মধ্যে আছে। এই যে এটার ব্যাটারিটা আমি একটু দেখাই দিই। এটা হচ্ছে ব্যাটারি 92, 128 GB side memory same same পাইতেছেন 118 রিয়ালে। এরপর থাকতেছে 256 জিবি বক্স পিস সহকারে রেড কালার আইফোন 13, একদম ক্লিন কন্ডিশন কিন্তু বডি। এই যে দেখেন এটার ব্যাটারি কন্ডিশনটা দেখাই দিই আমি। এই যে এটা দেখেন 256 জিবি সাইড মেমোরি, এই যে 94 ব্যাটারি হেলথ, আজকে পাইতেছেন অনলি 118 রিয়ালে।
এরপরে আমাদের কাছে চলে আসলো আইফোন 13 প্রো। জাস্ট কন্ডিশনগুলো দেখেন, একেবারে ক্লিন কন্ডিশনের মধ্যে, কোনো স্ক্র্যাচ ছাড়া। প্রথমে পেয়ে যাচ্ছেন সিরিয়ার ব্লু, 256 জিবি স্টোরেজের মধ্যে। এই যে দেখুন 256 জিবি স্টোরেজ এবং কি ব্যাটারি হেলথ থাকতেছে হচ্ছে 90%-এর মধ্যে। যারা যারা তিন ক্যামেরার মধ্যে একটা মিড রেঞ্জের ভিতরে অথবা 13 সিরিজের মধ্যে ফোন চাচ্ছেন তাদের জন্য চলে আসলো আইফোন 13 প্রো, যেটা হচ্ছে 165 রিয়ালের মধ্যে থাকতেছে। এরপরে আমাদের কাছে আরেকটা পেয়ে যাবেন গোল্ডেন কালার, যাদের যাদের গোল্ডেন কালার পছন্দ, জাস্ট লুকিংটা দেখুন মাশাআল্লাহ। এই মডেলটাও কিন্তু 165 রিয়াল, অর্থাৎ 13 প্রোটা কিন্তু 165 রিয়ালে পেয়ে যাচ্ছেন, যেটার ব্যাটারি হেলথ হচ্ছে 94%-এর মধ্যে কিন্তু আমাদের কাছ থেকে পেয়ে যাবেন।
এই মডেলটা। এবং কি এরপরে পেয়ে যাচ্ছেন আইফোন 13 প্রো ম্যাক্স 256 জিবি। জাস্ট কন্ডিশনগুলো দেখেন, একেবারে ক্লিন কন্ডিশন, কোনো স্ক্র্যাচ ছাড়া, উইদাউট এনি স্ক্র্যাচে 256 জিবি স্টোরেজের 93% ব্যাটারি হেলথে এই ব্ল্যাক কালারটা পেয়ে যাবেন। আরেকটা কালার আছে যেটা হচ্ছে গোল্ডেন কালার, অর্থাৎ 256 জিবি স্টোরেজের গোল্ডেন কালার, এটাও কিন্তু 192 রিয়ালের মধ্যে থাকতেছে। আপনাদেরকে একটু ব্যাটারি হেলথটা দেখাই দিই আমরা। এটার ব্যাটারি হেলথ হচ্ছে 91% থাকতেছে, মাশাআল্লাহ 90-র উপরে আছে। এরপরে হচ্ছে আরেকটা থাকতেছে যেটা হচ্ছে যাদের গ্রিন কালার পছন্দ, গ্রিন কালারে কিন্তু আমাদের কাছে চলে আসলে একেবারে ক্লিন কন্ডিশনের ভিতরে, যেটা হচ্ছে 90-র উপরে ব্যাটারি হেলথ। আপনাদেরকে যদি একটু ব্যাটারি হেলথ দেখা যায়, 92% ব্যাটারি হেলথে আপনারা চাইলে কম্পিউটার টেস্ট করে কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারবেন। 13 প্রো ম্যাক্সের বর্তমানে একটা, দুইটা, তিনটা কালার আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। আজকের বাজেট থাকতেছে মাত্র 192 রিয়াল। পূর্বের যে প্রাইসগুলো থেকে সেইগুলো থেকে অনেক ডিসকাউন্ট করে অফার প্রাইসে কিন্তু এখন চলতেছে।
এরপরে থাকতেছে আইফোন 14 প্রো বক্স পিস সহকারে 512 জিবি, 256 জিবি দুইটাই আমাদের কাছে একদম ভালো কন্ডিশনের মধ্যে অ্যাভেলেবেল আছে। প্রথমে হচ্ছে এটা 256 জিবি ব্ল্যাক কালার, এটার ব্যাটারি কন্ডিশন দেখাই দিই আমি প্রথমে। এই যে দেখেন, এটা হচ্ছে 93 ব্যাটারি, 256 জিবি সাইড মেমোরি পাইতেছেন অনলি 207 রিয়ালে বক্স পিস সহকারে। এটা হচ্ছে 512 জিবি পার্পেল কালারের মধ্যে, একদম এটাও কিন্তু ক্লিন কন্ডিশন, কোনো পরিমাণে কোনো দাগ নাই। এটার ব্যাটারি আমি দেখাই দিতেছি প্রথমে। এই যে দেখেন, জিবি হচ্ছে 512 জিবি, এই যে ব্যাটারি হচ্ছে 95 ব্যাটারি হেলথ, বক্স পিস সহকারে একদম ক্লিন কন্ডিশনের মধ্যে পাইতেছেন অনলি 212 রিয়ালে। আইফোন 14 প্রো ম্যাক্স 512 জিবি একদম ক্লিন কন্ডিশনের মধ্যে, পার্পেল কালার, কোনো পরিমাণে কোনো দাগ নাই কিন্তু এটার মধ্যে। এটার ব্যাটারি দেখাইতেছি আমি আপনাদেরকে। এই যে দেখেন, এটা হচ্ছে 88 ব্যাটারি আছে। এই যে 512 জিবি সাইড মেমোরি, এটা হচ্ছে ত্রিপল এ অ্যারাবিক ভার্সন, কিন্তু আজকে পাইতেছেন অনলি 247 রিয়ালে।
আইফোন 15 প্রো ম্যাক্স ন্যাচারাল টাইটানিয়ামের মধ্যে চলে আসলো উইথ বক্স পিস 256 জিবি স্টোরেজের মধ্যে আরবিক ভ্যারিয়েন্টে। আপনাদেরকে যদি একটু ভ্যারিয়েন্টটা দেখাই দিই, আরবিক ভ্যারিয়েন্টের মধ্যে ট্রিপলে 256 জিবি স্টোরেজে ব্যাটারি হেলথ থাকতেছে 85%, 85% ব্যাটারি হেলথের মধ্যে সাইকেল কাউন্ট মাত্র 610 বার, একেবারে ক্লিন কন্ডিশনে এই মডেলটা আজকে পেয়ে যাবেন মাত্র 290 রিয়ালের মধ্যে। এরপরে থাকতেছে হচ্ছে আইফোন 16 প্রো ম্যাক্স ডেজার্ট টাইটানিয়ামের মধ্যে, যেই কাস্টমার নিচে ক্লিয়ার কোড পর্যন্ত করে রাখছে, এখনও ক্লিয়ার কোড কিন্তু উঠানো হয় নাই, একেবারে ক্লিন কন্ডিশনের মধ্যে, একেবারে ব্র্যান্ড নিউ কন্ডিশন, 256 জিবি স্টোরেজের মধ্যে কিন্তু আপনারা আজকে পেয়ে যাচ্ছেন এই মডেলটা, যেটার ইন্টারন্যাশনাল ওয়ারেন্টি এখনও 2 মাস বাকি আছে। 93% ব্যাটারি হেলথ, সাইকেল কাউন্ট মাত্র 407 বারে। এই 16 প্রো ম্যাক্সটা হচ্ছে মাত্র 338 রিয়ালের মধ্যে কিন্তু আপনারা পেয়ে যাবেন। যারা যারা লেটেস্ট ভার্সনের মধ্যে হচ্ছে আইপ্যাড খুঁজতেছেন, অর্থাৎ কম ভার্সনের গুলোর মধ্যে হচ্ছে কিনলে দেখা গেছে যে আপনারা কোনো সফটওয়্যার নামাইতে পারবেন না, তাদের জন্য চলে আসলো আইপ্যাড 9 জেনারেশন 64 জিবি স্টোরেজের মধ্যে মাত্র 77 রিয়ালের মধ্যে পেয়ে যাচ্ছেন। এটাতে কিন্তু লেটেস্ট ভার্সন আছে, অর্থাৎ iOS 26.12 যেটাকে বলা হয় সেগুলাই আছে, সেগুলাই কিন্তু থাকবে। আপনারা যে কোনো সফটওয়্যার কিন্তু নামাইতে পারবেন, একেবারে যে কোনো সফটওয়্যার। এরপরেই থাকতেছে আইপ্যাড 10 জেনারেশন, এটা হচ্ছে 64 জিবি। এরপরে হচ্ছে গিয়ে পেয়ে যাচ্ছেন আইপ্যাড 9 জেনারেশনের মধ্যে 256 জিবি স্টোরেজের লেটেস্ট ভার্সনের মাত্র 96 রিয়ালের মধ্যে, একদমই ক্লিন কন্ডিশনের মধ্যে কিন্তু পেয়ে যাবেন। এরপরে আমাদের কাছে বর্তমানে চলে আসলো হচ্ছে আইপ্যাড 10 জেনারেশন, যেটা হচ্ছে বর্তমানকার লেটেস্ট মডেলের মধ্যে একটা, যেটা মাত্র 115 রিয়ালের মধ্যে পেয়ে যাবেন, যেটা 64 জিবি স্টোরেজের মধ্যে সিম কার্ড সহকারে আপনারা কিন্তু সিম কার্ড সহকারে কিন্তু ব্যবহার করতে পারবেন। আজকে দেখুন আইপ্যাড 10 জেনারেশন, মাশাআল্লাহ একদম ফুললি ক্লিন কন্ডিশনের মধ্যে 64 জিবি স্টোরেজের মধ্যে কিন্তু আপনারা এই মডেলটা আপনাদের কাছ থেকে পেয়ে যাবেন, যেটা একেবারে ক্লিন কন্ডিশনে। এরপর হচ্ছে আপনাদেরকে যদি আমরা একটু ক্যামেরাটা দেখাই দিই, জাস্ট দেখুন ক্যামেরাটা অসাধারণ ক্যামেরার মধ্যে কিন্তু আইপ্যাড 10 জেনারেশনটা থাকতেছে। আজকের বাজেটে পেয়ে যাচ্ছেন মাত্র 115 রিয়ালের মধ্যে।
যারা যারা ব্র্যান্ড নিউ মোবাইল খুঁজতেছেন কম প্রাইসের মধ্যে, এটা হচ্ছে আনব্রোকেন হনর X90 5G। এটা হচ্ছে 12 জিবি র্যাম, 256 জিবি, ব্র্যান্ড নিউ পাইতেছেন অনলি 122 রিয়াল। এরপরে থাকছে হচ্ছে হনর X9C 5G। এটাও কিন্তু সেম সেম এটার আগের model, same same unbroken mobile কিন্তু একদম টোটালি ওয়াটারপ্রুফ, 12 জিবি র্যাম, 256 জিবি, আজকে পাইতেছেন অনলি 99 রিয়াল। এরপরে থাকছে কার্ভ এলসিডির মধ্যে যারা কম প্রাইসের মধ্যে খুঁজতেছেন brand new itel 6 ultra, itel S26 ultra পাইতেছেন অনলি 65 রিয়াল। এটা কিন্তু কার্ভ এলসিডি এবং ওয়াটারপ্রুফ, এটাও কিন্তু আনব্রোকেন আছে, এই যে গরিলা গ্লাস আছে। এটা হচ্ছে itel S25 ultra brand new, এটা হচ্ছে কার্ভ এলসিডি, এই যে 16 জিবি র্যাম, 256 জিবি পাইতেছেন অনলি 58 রিয়াল।
Oppo A5 Pro 5G পেয়ে যাচ্ছেন মাত্র 95 রিয়ালে। এই যে Oppo A5 Pro 5G যেটা আছে, এটা আসলে অনেকে বুঝতেছে না এই মডেলটা আসলে কেমন। তো আপনাদেরকে আজকে আমরা এটা আসলে খুলে দেখাবে যেটা হচ্ছে আসলে কেমন থাকবে। দেখুন চলুন আপনাদেরকে একটা মডেল আমরা আজকে খুলে দেখাই। এটা কিন্তু ব্র্যান্ড নিউ, 1 বছর ওয়ারেন্টি সহকারে। আমরা আসলে অ্যাক্টিভেট করব না, জাস্ট অ্যাক্টিভেট করা ছাড়াই হচ্ছে আপনাদেরকে আমরা এই মডেলটা খুলে দেখাই দিব যেটা আসলে কেমন। দেখুন দেখুন জাস্ট বক্সিং এর কোয়ালিটি দেখুন, মাশাআল্লাহ সুপার একটা মডেল, ওয়াও। দেখুন আচ্ছা প্রথমে হচ্ছে কি কি দিছে আমরা ভিতরে একটু দেখে নেই। ফুল সেটআপ কিন্তু চার্জার দিয়ে দিছে, চার্জার ওয়াটটা দেখুন মাশাআল্লাহ, ও বাবা 80 ওয়াটের সুপার বুক কিন্তু চার্জার দিছে, যার মানে হচ্ছে আপনি আধা ঘন্টাও লাগবে না আমার মনে হয় চার্জ হইতে। আর কন্ডিশন অর্থাৎ মোবাইলের যে কোয়ালিটি এটা আমরা একটু দেখে নিই। ওয়াও, এটা তো পুরোটা একদম লেদার টাইপের মধ্যে করছে, যেটা কিন্তু খুবই সুন্দর। দেখুন ডিজাইনটা দেখুন, জাস্ট অসাধারণ এই ফোনটা। এই ফোনটা ও বাবা, এটা তো কার্ভ ডিসপ্লেও করছে মাশাআল্লাহ। কার্ভ ডিসপ্লের মধ্যে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন সুপার অ্যামোলেড ডিসপ্লে করছে, যেটা হচ্ছে আজকের বাজেটে আপনারা পেয়ে যাবেন হচ্ছে মাত্র 95 রিয়ালের মধ্যে এই মডেলটা পেয়ে যাবেন। এই ওপ্পো, এটার পরে হচ্ছে আরেকটা যেটা, এটা হচ্ছে Oppo A2 Pro। যারা যারা ওপ্পো লাভার আছেন তাদের জন্য কিন্তু সেরা সেরা ফোন আমরা কিন্তু নিয়ে আসছি। এটাও কিন্তু দেখুন কার্ভ ডিসপ্লের মধ্যে, একেবারে কার্ভ ডিসপ্লের মধ্যেই কিন্তু এটা 12 জিবি র্যাম, 512 জিবি স্টোরেজের মধ্যে আজকের সীমিত বাজারের মধ্যে পাবেন। আজকে পেয়ে যাবেন হচ্ছে মাত্র 86 রিয়ালের মধ্যে কিন্তু এই মডেলটা পেয়ে যাবেন, যেটার ক্যামেরার কোয়ালিটি এবং সব কিছু আমরা কিন্তু এখন অ্যাক্টিভ করি না, যেহেতু এগুলো এক বছরের এখন পর্যন্ত ওয়ারেন্টি আছে। এই মডেল দুইটা কিন্তু যারা যারা নেবেন তারা এখনই কন্ট্যাক্ট করে ফেলুন আমাদের সাথে জলদি জলদি। এরপরে থাকতেছে হচ্ছে রিয়েলমির মধ্যে ব্র্যান্ড নিউ এক বছর ওয়ারেন্টি সহকারে রিয়েলমি নোট 60X মাত্র 38 রিয়াল, 4 জিবি র্যাম, 128 জিবি স্টোরেজের মধ্যে। এরপরেই কিন্তু আপনাদের জন্য আমরা স্পেশালি নিয়ে আসলাম রিয়েলমি 14X, যেটা কিন্তু ব্র্যান্ড নিউ, বর্তমানকার ব্র্যান্ড নিউ, যেটা মার্কেটে লেটেস্ট চলতেছে 14X 5G। আপনারা যারা যারা আসলে আমরা আর খুলি নাই এটা, আপনারা হচ্ছে গিয়ে অনলাইন থেকে দেখে নিতে পারবেন। 6300 এমএএইচ এর ব্যাটারি এবং কি হচ্ছে ওয়াটার রেসিস্ট্যান্স সহকারে কিন্তু দিয়ে দিছে। আজকের বাজারে পেয়েছেন মাত্র 72 রিয়ালের মধ্যে কিন্তু পেয়ে যাবেন। এরপরে থাকতেছে আমাদের কাছে ইনফিনিক্সের মধ্যে স্মার্ট 10 মাত্র 35 রিয়াল। যারা যারা হচ্ছে গিফটের জন্য দিতে বা চাচ্ছেন বা ভালো একটা ডিজাইন বড় বড় সড়ো দেখে একটু দিতে চাচ্ছেন, এই মডেলটা আপনাদের জন্য সেরা হবে। IP64 আছে, ওয়াটার রেসিস্ট্যান্স, এমনকি হচ্ছে বিগ এমএচ এর ব্যাটারি, 6 জিবি র্যাম আছে, 64 জিবি স্টোরেজের মধ্যে এই ফোনটা দিতে পারেন। খুবই সুন্দর একটা মডেল হবে। এরপরে হচ্ছে আরেকটা মডেল দেখতে পারেন রেডমি A5, এই মডেলটা কিন্তু আপনারা দিতে পারেন, গিফট আইটেমের জন্য কিন্তু সেরা হবে, যেটা হচ্ছে 4 জিবি র্যাম, 128 জিবি স্টোরেজ, মাত্র 35 রিয়াল।
এরপরে থাকছে রেডমি 15C, 16 GB RAM, 256 GB, 6000 ampere কিন্তু বিগ ব্যাটারি। এটা হচ্ছে এই যে 33 হচ্ছে ব্যাটারি চার্জিং ওয়াট। এটা কিন্তু আজকে থাকতেছে ব্র্যান্ড নিউতে অনলি 48 রিয়াল। এরপরে যারা কম প্রাইজের মধ্যে আত্মীয়দের গিফট করতে চাইতেছেন, দুইটা মডেল নিয়ে আসি আমরা। এই যে হাওয়াওয়ের মধ্যে একটা হচ্ছে হাওয়াই P30 Pro। আমি কন্ডিশন দেখাই দিই আপনাদেরকে। এগুলো হচ্ছে মুস্তামেলের মধ্যে কিন্তু একদম ফ্রেশ কন্ডিশন। এই যে দেখেন, প্রথমত হচ্ছে এটার কালারটা দেখেন একদম সেরা, কিন্তু একদম ফ্রেশ কন্ডিশন, দেখলে কিন্তু একদম নিউর মতোই। এটা হচ্ছে কার্ভ এলসিডি, এটা হচ্ছে 8 জিবি র্যাম, 256 জিবি, পাইতেছেন অনলি 57 রিয়ালে। এই যে আরেকটা আছে হাওয়াওয়ে Y9s, এটাও দেখাই দিতেছি। এটা কিন্তু অনেক সুন্দর মোবাইল, যদি কাউরে গিফট করতে চান। আমি কন্ডিশনটা দেখাই দিই প্রথমত, স্টপ করেন, বন্ধ। এই যে একদম ফ্রেশ কন্ডিশনের মধ্যে পাইতেছেন, কিন্তু এগুলো কিন্তু ইউজ, অনেকে দেখলে মনে করবেন নতুন, কিন্তু এগুলো হচ্ছে আমরা ইউজ প্রাইজের মধ্যে দিতেছি। আজকে পাইতেছেন অনলি 33 রিয়াল, 6 জিবি র্যাম, 128 জিবি। এটার সাথে কিন্তু বক্স, চার্জার, হেডফোন কিন্তু সব কিছুই আছে। এই যে সাদা কাভার, এই যে চার্জার, হেডফোন সব কিছুই কিন্তু ফ্রিতে পাইতেছেন, সব মিলে পাইতেছেন অনলি 33 রিয়ালে।
আজকে আপনারা যতগুলো মডেল দেখতে পাইছেন প্রত্যেকটার সাথে কিন্তু আমাদের তরফ থেকে গিফট থাকবে। গিফটের মধ্যে প্রথমে হচ্ছে 100 রিয়ালের উপর থাকতেছে হচ্ছে স্পেশালি আপনাদের জন্য থাকতেছে স্মার্ট ওয়াচ। স্মার্ট ওয়াচটা থাকবে একদমই ফ্রি। এছাড়াও হচ্ছে গিয়ে আর কি কি থাকতেছে আতিক?
আমাদের যারা অনেকে কিন্তু চিন্তা করবে এর থেকে নিচে নিলেও কোনো গিফট আছে নাকি, এগুলো হচ্ছে আমাদের 33 রিয়াল থেকে শুরু। যারা 33 রিয়ালের উপরে যে কোনো মডেল নেবে চাইলে নিতে পারে 10,000 এম্পিয়ারের পাওয়ার ব্যাংক, নাইলে নিতে পারে এই যে ব্লুটুথ হেডফোন। চাইলে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমাদের হচ্ছে ব্রাঞ্চ টুর নাম্বার হচ্ছে 78249627।
এরপরে হচ্ছে কি আমাদের ব্রাঞ্চ ওয়ানের নাম্বারও কিন্তু আপনারা যোগাযোগ করতে পারেন যে কোনো মডেল নেওয়ার জন্য। আমাদের নাম্বারটা হচ্ছে 93908275। তো দেরি না করে এখনই কন্ট্যাক্ট করে ফেলুন এবং ফলো করে রাখুন আমাদের ফেসবুক পেজ এবং কি হচ্ছে কি ইউটিউব চ্যানেল এবং কি হচ্ছে আমাদের টিকটক আইডিকে। তো যারা যারা প্রতিনিয়ত ভিডিও পেতে চান তারা তারা আমাদের এই চ্যানেলগুলোতে হচ্ছে আপনারা সাবস্ক্রাইব করে দিলে এবং কি হচ্ছে ফলো করে দিলে আপনারা প্রত্যেক সপ্তাহে নিত্য নতুন ভিডিওগুলো আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। এছাড়া হচ্ছে অসংখ্য গিফট আইটেম সহকারে আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। আজকের যে ভিডিওটা, এটার মধ্যে কিন্তু স্পেশালি ডিসকাউন্ট এবং কি হচ্ছে কি স্পেশাল স্পেশাল এডিশন এবং নন এডিশনের মধ্যে অনেকগুলো ফোন কিন্তু আমাদের কাছ থেকে থাকবে। তো দেরি না করে এখনই দেখে ফেলুন। আর এই যে দেখুন আমাদের কাছে প্রত্যেকটা মডেল কিন্তু মাশাআল্লাহ চলে আসছে। তো আজকের যেই স্পেশাল ডিসকাউন্ট এবং কি স্পেশাল যে অফারটা, এটা একদমই সীমিত সময়ের জন্য, দেরি না করে এখনই কন্ট্যাক্ট করে ফেলুন।